নমস্কার বন্ধুরা, সহজ রেসিপির আরও একটি নতুন পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি
dudhshuktorecipe। রেসিপিটা সম্পূর্ণভাবে দেখতে থাকো।
অনেক কিছুই শিখতে পারবে এই ভিডিওটার মাধ্যমে যারা নতুন রাঁধুনি আছো।
দুধ শুক্তোটা একদম তৈরি হয়ে গেল। দুধ শুক্তো করার জন্য আমি যে যে সবজিগুলো নিয়েছি সেগুলো হলো দুটো আলু, চারটে কচু।
সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি, করলা একটা, বেগুন একটা ডুমো ডুমো করে কেটেছি, কাঁচকলা দেড়খানা, একটাকে চারখাতি করে কেটে নিয়েছি, নিয়েছি গাজর একখানা, ডাঁটা দু পিস, কয়েকটা সিম দু টুকরো করে কেটে নিয়েছি আর ছোটোগুলো এক টুকরোই রেখে দিয়েছি, আর কিছু বরবটি কেটে নিয়েছি। তোমরা যদি এর মধ্যে মূলো আর রাঙালু পাও সেগুলোও নিয়ে নেবে। শুক্তোর বড়ি আমি নিয়ে নিয়েছি, আর মশলার জন্য নিয়েছি সর্ষে 2 চামচ, জিরে 1 চামচ, দুটো কাঁচা লঙ্কা, এটা না দিলেও হবে এখন, আদা 6 টুকরো। এগুলোকে আমি বেটে নেব। গরম দুধ নিয়েছি 3 পো। আমি দুধ শুক্তো করব, তাই দুধটা তো লাগবেই। আর কি কি মশলা লাগবে করতে করতেই বলে দেব। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, করলা দিয়ে দিচ্ছি। নুন হলুদ কিছুই দেওয়ার প্রয়োজন নেই, এমনিই ভেজে নেবে। হালকা লালচে লালচে করে ভেজে নেব, খুব একটা খড়ো খড়ো করবো না, তাহলে তেতো ভাবটা পুরো চলে যাবে। আর খুব একটা কাঁচাও করবো না, তাহলে প্রচুর তেতো লাগবে। মাঝারি মতো ভেজে নেব, একটু হালকা লাল রং এসে গেলেই তুলে নেব। করলাটা ভাজা হয়ে গেছে, দেখো একটা হালকা লাল রং এসেছে, এবার তুলে নিচ্ছি। ভাজার তেলের মধ্যে বড়ি দিয়ে দিচ্ছি। তোমরা শুক্তো করার আগে আগে করলাটাই ভাজবে, কারণ বড়িতে অনেকটা তেল টেনে নেয়। করলা ভাজার তেলের মধ্যেই বড়িটা ভাজা হয়ে যাবে। 15-20 সেকেন্ডের মধ্যেই বড়িটা ভাজা হয়ে যাবে। বড়িটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এর মধ্যে আর একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি, তেলটাকে গরম করে নেব। হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি আলু,
আলুটাকে মিনিট তিনেকের মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি কচু।
কচু, করলা আর বড়ি ছাড়া শুক্তো হয় না। করলার বদলে তোমরা নিম পাতা বা যে কোনো করলার পাতা বা উচ্ছের পাতা বিভিন্ন জিনিস দিতে পারো, তবে বড়িটা না দিলে ঝোল হয়ে যাবে, আর তেতো না দিলে তো সেটা ঝোলই হয়ে যাবে।
এবার দিয়ে দিচ্ছি সিম।
সিম আর আলুটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গাজর কুচি, চাইলে বিনসও দিতে পারো।
এই সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বরবটি কড়াই।
বেগুন, ডাঁটা আর কাঁচকলাটা জল বা দুধ ঢেলে দেওয়ার পরেই দিতে হবে।
ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, তবে খুব একটা লাল লাল করার দরকার নেই, হালকা করে ভাজলেই যথেষ্ট।
ভাজতে ভাজতেই সমস্ত মশলা দিয়ে দিতে পারো। আমি এখন দেবো না, আমি দুধ ঢেলে দিয়ে সেদ্ধ করে সাতলানোর সময় দেবো মশলা। হালকা করে ভাজা হয়ে গেছে। এবার দুধ শুক্তো যেহেতু দুধ তো দিতেই হবে, আগেই আমি গরম করে রেখেছি, দুধ ঢেলে দিচ্ছি। 3 পো দুধ নিয়েছি। হচ্ছে গরুর দুধ, আমল দুধ বা
মাদার ডেয়ারি দুধ।
তোমরা যদি নারকেলের দুধ দিতে চাও যে কোনো কিছুই দেওয়া যাবে।
দুধটা ফুটে উঠেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব ডাঁটা,
বেগুন আর দিয়ে দেবো কাঁচকলা। যেগুলো দিতে বাকি ছিল সবই দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ করে নেব।
আর ওইদিকে মশলাটা বেটে নিচ্ছি। সমস্ত সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখো কেটে যাচ্ছে আলু। সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার একটা জায়গায় ঢেলে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, তেল গরম করে নেব। 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে আমি ভেজে নিচ্ছি। ফোড়ন হালকা করে ভাজা হয়ে গেলে যে মশলাটা করে রেখেছি,
দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব মশলাটাকে। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এবার সেদ্ধ করে রাখা সবজি সমেত শুক্তোটাকে ঢেলে দিচ্ছি। মশলা বাটা জল যেটা বেঁচেছে ওটাও দিয়ে দিচ্ছি। সবজির সঙ্গে মশলা বাটা জলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা বড়ি।
ভাজা করলা।
করলা আর বড়িটাকে আমি সমস্ত সবজি এবং গ্রেভির সঙ্গে মিশিয়ে নিলাম।
এবার এক এক করে মশলা দেবো। হলুদ গুঁড়ো দিচ্ছি, চাইলে হলুদ গুঁড়োটা নাও দিতে পারো। দুধ শুক্তোর রঙটা তাহলে দুধ দুধ মনে হবে না, তাই নাও দিতে পারো। আমি হালকা একটু দিলাম। ঝাল বুঝে লঙ্কার গুঁড়ো
স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি।
ভালো করে মিশিয়ে নিচ্ছি।
নামানোর আগে অবশ্যই ঘি দিতে হবে
চাইলে তোমরা ফোড়নে রাঁধুনি মশলা দিতে পারো।
বা শুক্তো মশলাও ব্যবহার করতে পারো।
ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ।
ঘিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখো কতটা সুন্দর রং এসেছে।
দুধ শুক্তোটা একদম রেডি হয়ে গেছে।
গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা।
দুধ শুক্তোটা একদম তৈরি হয়ে গেল।
ঢেলে নিয়েছি। এবার গরম ভাত দিয়ে খাওয়ার জন্য প্রস্তুত। দুপুরের খাবারে আছে গরম ভাত, বেগুন ভাজা, দুধ শুক্তো, তেঁতুলের চাটনি আর পাঁপড় ভাজা। প্রথমেই আমি পাঁপড় ভাজা দিয়ে চাটনি খাই।
আজকের এই দুধ শুক্তোর রেসিপি
কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করো। আমি ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।